টাইমে গেছে, রাখি, খোদা হাফেজ। বাতি চলে গেছে। বিশেষ ঈদ বুলেটিন, ফোরসি মোহাম্মদ লাল মিয়া। আজকের বিশেষ বিশেষ খবর হইল, ঈদ উপলক্ষে দেশে এখন আনন্দের বন্যা বইছে। আহা কি আনন্দ আকাশে এবং বাতাসে। এই আনন্দকে ধরিয়ে রাখতে হইলে দেশ থেকে সন্ত্রাস নির্মূল করা প্রয়োজন। সম্প্রতি সন্ত্রাস ও ইহার প্রতিকার শীর্ষক এক সেমিনারে বক্তারা এই মত প্রকাশ করছেন। সবারই নির্ভয় এবং নিশ্চিন্তে নিজ নিজ কর্তব্য পালন করে যাইতে হবে। সবার দায়িত্ব হবে সন্ত্রাসীদের দেখা মাত্রই আইন প্রয়োগকারী সংস্থাকে জানানো, কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে উভয়ই সমান অপরাধী। গলাচিপার বিশিষ্ট সমাজকর্মী আব্দুল মুতালিব কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এক জনসভায় বলেছেন, আসুক না রে সঠিক বাধা, সুখে কেন দেখবি ধাঁধা। যত ঝড় ঝাপটাই আসুক না কেন আপনাকে নিজের গতিতে চলতে হবে। চলমান জীবনে নিজেকে সব সময় চলমান রাখতে হবে। শিল্পীও তাই সুললিত কণ্ঠে গেয়ে উঠেছেন, চলার নাম গাড়ি রে, চলো না তারা তারি রে। সুতরাং কাল বিলম্ব না করে জীবনের গাড়িকে তার নির্দিষ্ট স্টেশনে পৌঁছে দিতে হবে।
এতে কি ডেঞ্জারাস পাগল না বে? এতের রুম এতন করিডোর, করিডোর এতন ট্রাকে তুললাম, কিন্তু এতের খবরই থামতেছে না।
এদিকে ঈদ উপলক্ষে চারিদিকে চরম শান্তি এবং চাঞ্চল্যমুক্ত পরিবেশ বিরাজ করছে। নেই কোনো শোরগোল এবং নেই কোনো গন্ডগোল ও হট্টগোল, কোথাও কোনো কালো ধোঁয়া নেই। যানজট মুক্ত এই ঢাকা শহরে এখন মানুষ আছে বেশ, কারণ দূষণ মুক্ত পরিবেশ। ট্রাকগুলি বেপরোয়া গতিতে ফুল স্পিডে এগিয়ে চলছে। তবে পাঁচ টনি এই ট্রাকগুলি এখন মাত্র ষাট সত্তর কেজি পর্যন্ত মাল বহন করে চলছে। এই প্রথম দেশের মানুষ ঈদের সময় নয় দিন ব্যাপী দীর্ঘমেয়াদী ছুটি পেয়েছে। অধিকাংশ মানুষ যার যার গ্রামের বাড়িতে চলে গেছে, ফলে মানুষ কম, গাড়ি কম। এদিকে ঈদ উপলক্ষে দেশের বিভিন্ন টিভি কোম্পানি বিভিন্ন ধরনের অনুষ্ঠান নির্মাণ করে চলছেন। আমাদের সংবাদদাতারা জানিয়েছেন, রিমোট কন্ট্রোল যন্ত্র নিয়ে বাড়িতে বাড়িতে ঝগড়া বিবাদ শুরু হয়েছে। দুইটি চোখ, একটি টেলিভিশন, অথচ অনেকগুলি চ্যানেল, কোনটা রেখে কোনটা দেখি। খেলার খবর, ঈদের ছুটির এই নয় দিন কোনো খেলাধুলা নাই, কারণ মানুষ এই ছুটিতে খাবে আর ঘুমাবে, খেলবে কে আর দেখবে কে? সবশেষে আবহাওয়ার খবর। আজ আবহাওয়ার খবর খুব ভালো, কোথাও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, সতর্ক সংকেতও দেখাতে হবে না। সাগর এখন শান্ত, ভীষণ শান্ত। খবর শেষ, খুদা হাফেজ।
দর্শক মন্ডলী।